খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাসে আমি স্বপ্না ম্যাডাম তোমাদের স্বাগতম জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে বিষয়টা পড়াই বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, এই বিষয়টার যে টপিকসটা নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক জোট এবং বাংলা রাজনৈতিক জোটের বৈশিষ্ট্য সমূহ এবং জোট রাজনীতি ও জোট রাজনীতির ইতিবাচক ও নেতিবাচক দিক নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমি বাংলাদেশের রাজনৈতিক জোট নিয়ে আলোচনা শুরু করি। প্রিয় ছাত্রছাত্রীরা, গণতান্ত্রিক ব্যবস্থা বহুদলীয় ব্যবস্থা। আমরা সবাই জানি যে গণতন্ত্রে প্রধানত একটা রাজনৈতিক দল শাসন ব্যবস্থা পরিচালনা করে, অন্যান্য দল বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয় এবং অবতীর্ণ হয়ে সরকারের ত্রুটি বিচ্যুতি চিহ্নিত করে। বিভিন্ন রাজনৈতিক দলের নীতি ও কর্মসূচির নিয়ত প্রতিযোগিতার মাধ্যমে গণতান্ত্রিক রাজনীতি প্রাণবন্ত থাকে। একটি দেশের নির্বাচন, সরকার গঠন, নিয়ন্ত্রণ, পরিবর্তন, দল গঠন, নেতৃত্ব সৃষ্টি, বিরোধী দলের ভূমিকা, জোট গঠন, সরকারের সমালোচনা, আন্দোলন, কর্মসূচি প্রণয়ন ইত্যাদি গণতান্ত্রিক রাজনীতির অন্তর্ভুক্ত। বাংলাদেশও গণতান্ত্রিক রাজনীতির চর্চা করে। তবে বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যায় যে বাংলাদেশের বিরোধী দলগুলোর সাথে সরকারের সম্পর্ক কখনোই ভালো কাটেনি, যখন যে সরকার ক্ষমতায় থাকুক না কেন। বিরোধী জোটগুলো নিজস্ব স্বার্থসিদ্ধির জন্যই সরকারের সাথে বিরোধিতার সম্পর্ক বজায় রাখে। রাজনৈতিক জোট, রাজনৈতিক জোট বলতে কি বোঝায় এখন আমি তোমাদের এই বিষয়টা, এই টপিকটা নিয়ে আলোচনা করব। রাজনৈতিক জোট বলতে বোঝায় কোনো সুনির্দিষ্ট কর্মসূচিতে কয়েকটি রাজনৈতিক দলের সুসমন্বিত কার্যক্রম। যখন কোনো রাজনৈতিক দল এককভাবে অভীষ্ট লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় অথবা লক্ষ্য অর্জনে বিরাট প্রতিবন্ধকতার সম্মুখীন হয় অথবা তখন রাজনৈতিক জোটের জন্ম হয়। তাহলে দেখা যাচ্ছে যে যখন রাজনৈতিক দল তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় বা লক্ষ্য অর্জনে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়, তখন রাজনৈতিক জোটের জন্ম হয়।
সাধারণভাবে বলা যায় যে নিজস্ব দলীয় অস্তিত্ব ও নীতি বিসর্জন না দিয়ে বৃহত্তর জাতীয় লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে যখন কয়েকটি রাজনৈতিক দল একতাবদ্ধ হয়ে কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে তখন একে রাজনৈতিক জোট বলে। সমমনা রাজনৈতিক দল সমন্বিত রাজনৈতিক কর্মকাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক জোট গঠন করে। রাজনৈতিক জোট কোনো স্থায়ী ব্যবস্থা নয়, এটি মূলত একটি সাময়িক পদক্ষেপ যা রাজনৈতিক দলগুলোকে সংকট থেকে উত্তরণের পথ দেখায়। সাধারণত প্রতিষ্ঠিত সরকারের পতন ঘটাতে অথবা আসন্ন নির্বাচনে সরকারি দলের পতনকে নিশ্চিত করার জন্য জোট গঠিত হয়। এক বা একাধিক কর্মসূচির ভিত্তিতে জোটের কার্যক্রম শুরু হয়। বিভিন্নজন রাজনৈতিক জোটের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। হারুনুর রশিদের মতে যে কোনো সাধারণ উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে একাধিক রাজনৈতিক দলের ঐক্যই হলো জোট। নির্বাচন বা আন্দোলনের প্রশ্নে একাধিক রাজনৈতিক দলের মধ্যে জোট গড়ে উঠতে পারে। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম, তাহলে আমরা পরিশেষে যা দেখি তা হচ্ছে সাধারণ স্বার্থে অভিন্ন লক্ষ্য অর্জনের প্রয়াসে দুই বা ততোধিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ কর্মসূচি গ্রহণ করে এবং নিজেদের দলীয় অস্তিত্বের বিসর্জন না দিয়ে সংঘবদ্ধভাবে কাজ করে, তখন রাজনৈতিক জোটের সৃষ্টি হয়। রাজনৈতিক জোট বহুদলীয় ব্যবস্থায় রাজনৈতিক আন্দোলনের এক প্রকার কৌশল বিশেষ। এখন এই যে রাজনৈতিক জোটের কিছু বৈশিষ্ট্য আছে, আমরা এই বৈশিষ্ট্যগুলো এখন সংক্ষেপে আলোচনা করব, একটু পয়েন্ট আকারে আমরা আলোচনা করব। জাতীয় স্বার্থ হাসিল। মূলত জাতীয় লক্ষ্য পূরণে রাজনৈতিক দলগুলো জোটবদ্ধতার দিকে অগ্রসর হয়। তাই রাজনৈতিক জোটবদ্ধতার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে জাতীয় লক্ষ্য পূরণ। জাতীয় স্বার্থে সংকট মোকাবেলায় রাজনৈতিক জোট গঠন করা হয়। সাময়িক ব্যবস্থা। রাজনৈতিক জোট একটি সাময়িক ব্যবস্থা হিসেবে সংকট বা বিপর্যয়কালীন উত্তরণে কাজ করে। কেননা সংকট পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো আবার তাদের স্ব স্ব কর্মসূচি নিয়ে নিজ নিজ বৈশিষ্ট্য আত্মপ্রকাশ করে। সমমনা রাজনৈতিক দল। সমমনা রাজনৈতিক দলগুলো বৃহত্তর জাতীয় লক্ষ্য অর্জনে অভিন্ন কর্মসূচির উপর নির্ভর করে রাজনৈতিক জোট গঠন করে। এক্ষেত্রে জোটবদ্ধ দলগুলো একই আদর্শ ও মূল মন্ত্রে দীক্ষিত হয়, ফলে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ আন্দোলন সম্ভব হয়। রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা। সাধারণত বহুদলীয় গণতন্ত্রে জাতীয় স্বার্থ, জরুরি অবস্থায় কিংবা রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য একাধিক দল সম্মিলিত উদ্যোগের মাধ্যমে রাজনৈতিক জোট গঠন করে। রাজনৈতিক স্বার্থ হাসিলই মুখ্য বিষয় হিসেবে কাজ করে। নেতিবাচকতা। রাজনৈতিক জোটের আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নেতিবাচকতা। অধিকাংশ ক্ষেত্রে জোটের রাজনীতি নেতিবাচক স্বার্থে পরিচালিত হয়। ক্ষমতাসীন সরকারের পতন কিংবা আসন্ন নির্বাচনে সরকারি দলের ভরাডুবি নিশ্চিত করার লক্ষ্যে রাজনৈতিক জোট গঠন করা হয়। ঐক্যবদ্ধতা। রাজনৈতিক জোটের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো ঐক্যবদ্ধতা। একাধিক রাজনৈতিক দলের পারস্পরিক ঐক্যবদ্ধতার উপর ভিত্তি করে রাজনৈতিক জোট গড়ে ওঠে। তাই বলা হয়ে থাকে ঐক্যই জোটবদ্ধতার শক্তির উৎস। রাজনৈতিক দলের মধ্যে সুষ্ঠু সমন্বয়। রাজনৈতিক জোট গঠনের ফলে দলগুলোর মধ্যে সুষ্ঠু সমন্বয় ঘটে। জোট গঠনের মাধ্যমে রাজনৈতিক উন্নয়নের স্বার্থে সব দলের আদর্শ ও নীতিমালাকে একত্রিত করা সম্ভব হয়। তাইলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি যে তোমাদের রাজনৈতিক জোটের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করলাম, আমি আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমরা জোট রাজনীতি বা রাজনীতির জোটবদ্ধতা, এই টপিকসটা নিয়ে আমরা এখন আলোচনা করব। জোটবদ্ধতা একটি রাজনৈতিক ইস্যু। সাধারণত জোটবদ্ধতা বলতে একের অধিক বিষয়ের সমন্বয় বা একত্রীকরণকে বোঝায়। আর রাজনীতির জোটবদ্ধতা হচ্ছে রাজনৈতিক স্বার্থসিদ্ধির আশায় দুই বা ততোধিক দলের একীভূতকরণ।
উন্নয়নশীল অনেক দেশের রাজনীতিতেই জোটবদ্ধতা রাজনৈতিক সংস্কৃতির একটি প্রতিষ্ঠিত উপাদানে পরিণত হয়েছে। সাধারণত রাজনৈতিক দলসমূহ যখন নিজেদের দলীয় অস্তিত্ব ও নীতি বিসর্জন না দিয়ে কিছু ভিন্ন লক্ষ্য ও দাবি দাওয়া আদায়ের জন্য যুগপৎ আন্দোলন গড়ে তোলে, তখনই জোটের সৃষ্টি হয়। আর জোটকে কেন্দ্র করে তা জোটবদ্ধভাবে পরিচালিত রাজনীতি জোট রাজনীতি বা রাজনীতির জোটবদ্ধতা। জোট রাজনীতি বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে স্বীকৃত একটি ব্যবস্থা হিসাবে পরিগণিত হয়েছে। আমরা যদি দেখি ব্রিটেন, জাপান, মালয়েশিয়া, ভারত প্রভৃতি দেশে জোট রাজনীতি এখন অনেক বেশি চর্চা হচ্ছে। এখন এই জোট রাজনীতির কিছু ইতিবাচক দিক আছে। এখন এই ইতিবাচক দিকগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব যে জাতীয় ঐকমত্য সৃষ্টি। বর্তমানে জাতীয় ঐকমত্যের সরকার ব্যতীত জাতীয় উন্নয়ন সম্ভব নয়। জাতীয় ঐকমত্য সৃষ্টিতে ছোট বড় রাজনৈতিক দলগুলোর সমন্বয় একান্ত প্রয়োজন। এক্ষেত্রে রাজনৈতিক জোটবদ্ধতার কোনো বিকল্প নেই। রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন। রাজনৈতিক জোট পারস্পরিক সমঝোতা, সহমর্মিতা ও বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠে বিধায় এতে স্বৈরাচার বা একনায়কতন্ত্রের সুযোগ থাকে না। ফলে জোটভিত্তিক রাজনৈতিক ব্যবস্থায় সরকার স্থিতিশীল হয়ে থাকে। সমন্বিত প্রচেষ্টা। জোটের রাজনীতি সমমনা দলসমূহের ঐক্যবদ্ধ প্রচেষ্টা অনুযায়ী পরিচালিত হয়। জাতীয় রাজনৈতিক জোট সমন্বিত প্রচেষ্টা ভিত্তিতে গড়ে ওঠে বিধায় এর মাধ্যমে শক্তিশালী এবং জনকল্যাণমুখী সরকার গঠন করা হয়। রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা। রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে রাজনৈতিক জোট গঠনের ঘটনা তৃতীয় বিশ্বের নতুন কিছু না। সাধারণত বহুদলীয় ব্যবস্থায় জাতীয় স্বার্থে অথবা রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা করার জন্য একাধিক রাজনৈতিক দল একত্রিত হয়ে রাজনৈতিক জোট গঠন করে। শক্তিশালী সরকার গঠন। রাজনৈতিক জোট গঠনের অন্যতম সুবিধা হচ্ছে এর মাধ্যমে শক্তিশালী সরকার গঠনের পথ সহজ হয়।
মূলত শক্তিশালী সরকার গঠনের অভিপ্রায় থেকে তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোতে রাজনৈতিক জোট গঠন করা হয়। যেমন আমরা যদি দেখি যে বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীনে 14 দলীয় মহাজোট, বিএনপি নেতৃত্বাধীন 19 দলীয় জোট। সুষম উন্নয়ন। জোটবদ্ধতার ফলে রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো একই কাঠামোতে মিলে এবং প্রত্যেকেই তার নিজ অঞ্চলের সমস্যা সমাধানে রাজনৈতিক কর্মপন্থা নির্ধারণে জোর তৎপরতা চালায়। ফলে রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলের সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব হয়, আর এভাবেই রাষ্ট্রের সুষম উন্নয়ন নিশ্চিত হয়। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। জোটবদ্ধতার ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। ক্ষমতার যথেচ্ছ বা অসাংবিধানিক ব্যবহারের দরুন সরকারের বিভাগগুলোর মধ্যে কি হয়, সমন্বয়হীনতা দেখা দিলে এতে জাতীয় উন্নয়ন কি হয়, বাধাগ্রস্ত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট ব্যবস্থা বিদ্যমান থাকলে ক্ষমতার সুষ্ঠু সমন্বয় ঘটে। এভাবে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। এখন এই যে আমরা জোট রাজনীতির যে ইতিবাচক দিক নিয়ে আলোচনা করলাম, এখন এই জোট রাজনীতির আবার কিছু নেতিবাচক দিকও রয়েছে। অর্থাৎ জোট গঠনের মাধ্যমে রাজনীতিতে বহুবিধ সমস্যারও সৃষ্টি হয়। এখন আমরা একটু নেতিবাচক দিকগুলো নিয়ে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। উপদলীয় কুন্দল সৃষ্টি, মানে যে সমমনা যে দুই বা ততোধিক দল ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক জোট গঠন করে, এক্ষেত্রে জোটের মধ্যে বিভিন্ন স্বার্থগোষ্ঠীর আবির্ভাব ঘটে। এরা জোটের অভ্যন্তর থেকে নিজ স্বার্থসিদ্ধির আশায় বিভিন্ন ধরনের কার্যক্রম চালায়। এতে জোট দ্বিধায় বিভক্ত হয়ে পড়ে এবং উপদলীয় কুন্দল সৃষ্টি হয়। অস্থিতিশীল সরকার। জোটবদ্ধতার ফলে গঠিত সরকার সাংগঠনিকভাবে দুর্বল হয়, কেননা জোটের ধারণা একক কোনো নীতি বা আদর্শের উপর প্রতিষ্ঠিত নয়। এর মধ্যে একাধিক রাজনৈতিক দলের উপস্থিতি থাকায় যে কোনো ইস্যুতে জোটের ঐক্যবদ্ধ অবস্থান বজায় থাকে না। তাছাড়া বহুমত প্রচলিত থাকায় জোটবদ্ধ সরকার অনেকাংশে অস্থিতিশীল হয়ে থাকে। সিদ্ধান্ত গ্রহণে জটিলতা। রাজনৈতিক জোটবদ্ধতার অন্যতম যে কুফলটা সেটা হচ্ছে যে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা।
যে কোনো জাতীয় পরিস্থিতিতে সরকারকে অতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, কিন্তু জোটবদ্ধ সরকার কতিপয় রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত বিধায় জাতীয় কিংবা জনগুরুত্বপূর্ণ বিষয়ে এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়ে ওঠে না। এছাড়াও তোমাদের হচ্ছে যে দুর্বল সরকার দুর্বল প্রকৃতির হয়ে থাকে। হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে দলকে সুসংহত শক্তিশালী করার উদ্দেশ্যে কিন্তু রাজনৈতিক জোট গঠন করা হয়, কিন্তু উন্নয়নশীল বিশ্বের রাজনীতিতে কি বহুবিধ সমস্যা জর্জরিত এবং এখানে বৃহৎ স্বার্থের কথা চিন্তা করা হয় না, ব্যক্তি স্বার্থই রাজনীতির প্রাণ। এসব দেশে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে যে সরকার গঠিত হয় তা সাংগঠনিকভাবে দুর্বল চরিত্র ধারণ করে। এখন এই যে আমরা এই যে আলোচনা করলাম যে নেতিবাচক দিকগুলো, এই নেতিবাচক দিকগুলো আলোচনা করার পর করে আমরা যেটা দেখতে পাই যে মানে জোট রাজনীতির ইতিবাচক দিকের থেকে নেতিবাচক দিকটাই বেশি। এখন আমরা পাকিস্তান আমলের তোমাদের একটি রাজনৈতিক জোট নিয়ে আমি তোমাদের আলোচনা করব। এটা তোমরা সবাই জানো যে 1947 সালের ভারত বিভাগের পর পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানে জোটভিত্তিক রাজনীতির চর্চা শুরু হয়। 1952 সালের রাষ্ট্রভাষা আন্দোলন তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনীতির গতি প্রকৃতিকে গুণগত পরিবর্তন আনে। মূলত এই আন্দোলনই বাঙালিকে জোটবদ্ধ হওয়ার প্রেরণা যোগায়। ভাষা আন্দোলনের সময় গঠিত রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এবং সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ জোট দুটি পাকিস্তানের পরবর্তী জোট রাজনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলে। পূর্ব পাকিস্তানে বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে যে সকল রাজনৈতিক জোট গঠন করা হয়েছিল তার মধ্যে যুক্তফ্রন্টের কথা তোমরা সবাই জানো। যুক্তফ্রন্ট হচ্ছে 1954 সালের নির্বাচনে মুসলিম লীগের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কয়েকটি বিরোধী দলের সমন্বয়ে গড়ে ওঠা ঐক্য জোট। এবং যুক্তফ্রন্টের শরিক দলগুলো কি ছিল? মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল। আর এদের কর্ণধার কে ছিলেন? হুসেন সৈয়দ সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং তরুণ নেতৃত্বের মধ্যে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের আজকে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করলাম যে রাজনৈতিক জোটের বৈশিষ্ট্য এবং জোট রাজনীতির ইতিবাচক এবং নেতিবাচক দিক, তোমরা আমি আশা করি যে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা, তোমাদের আমি আগেও বলেছি যে তোমার প্রথম বর্ষ অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের যে ক্লাসগুলো আমি পোস্ট করে থাকি, তোমরা সবগুলো ক্লাস তোমরা ফলো করবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। সবাইকে ধন্যবাদ।